Beautifully bowled. They like it. They like it a lot. Threw the ball up in the air. Bowls rough. And it.
এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে পরাজয়ের পর খাদের কিনারায় দাঁড়িয়ে থাকা শ্রীলঙ্কা দলকে একরকম ঘাড় ধাক্কা দিয়ে বিশ্বকাপ থেকে বিদায় করার ব্যবস্থা করে দিয়েছে বাংলাদেশের বোলাররা। বিশেষ করে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশ দলের নতুন আবিষ্কার রিশাদ হাসানের কথা বলতেই হয়। কি দুর্দান্ত বোলিংটাই না করলো বাংলাদেশের এই বোলাররা। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্তভাবে বোলিং করেছে বাংলাদেশের বোলাররা। বাংলাদেশের বোলারদের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে কে বলবে গত এক মাস যাবৎ এই দলটার প্রত্যেকটা ক্রিকেটারকে নিয়ে তীব্র সমালোচনা হয়েছে এবং সমালোচনা করতে করতে এই দলটাকে একদম মায়ের দোয়া ক্রিকেট দল বানিয়ে দেওয়া হয়েছে। অথচ বাংলাদেশ দল বিশ্বকাপের মূল পর্বে ঠিকই নিজেদের দাপুটে পারফরমেন্স দেখিয়েছে। প্রথমবার বিশ্বকাপ খেলতে নামা রিশাদ হোসেন অল্পের জন্য আজ হ্যাটট্রিকটা প্রায় করেই ফেলেছিলেন। অন্যদিকে তাসকিনের বলে যেন আগুন ঝরছিল আজ। আর মুস্তাফিজের কথা কি বলবো, রীতিমতো মুস্তাফিজ যেন সবসময় বাংলাদেশের চ্যাম্পিয়ন বোলার। এই ম্যাচে দুর্দান্তভাবে বোলিং করে সর্বোচ্চ তিনটি করে উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হাসান। অন্যদিকে তাসকিন আহমেদও অসাধারণ বোলিং করে উইকেট নিয়েছেন দুইটি এবং তানজিম হাসান সাকিব একটি উইকেট নিয়েছেন। এর ফলে নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো চব্বিশ রানেই থেমে গেছে শ্রীলঙ্কার ইনিংস। শেষ খবর পাওয়া পর্যন্ত একশো পঁয়ত্রিশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। দর্শক, বিশ্বকাপের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।